আপনার মনে থাকবে যে আমরা দেখেছিলাম যে একজন অত্যন্ত প্রসিদ্ধ একজন স্বামীজি, তিনিও রামকৃষ্ণ মিশনের পরে তার বিরুদ্ধে এর জন্য ব্যবস্থা নেওয়া হয়, তাকে কর্নেল। তো আমরা এই যে দেখতে পাই, এই এই যে মাঝে মাঝেই আমরা দেখতে পাই যে এই চটুলতা, এই লঘু একটা মন্তব্য, এবং মনীষী দিয়ে নিয়ে রাজনীতির কথা বলতে গিয়ে, উনি রাজনীতির কথা বলেননি, কিন্তু বিভিন্ন রাজনৈতিক দলকে দেখতে পাই যে রাজনীতির কথা বলতে গিয়ে মাঝে মাঝেই তারা মাঝে মাঝেই তারা নানা রকম ভাবে ব্যাপারটাকে ব্যাপারটাকে গুলিয়ে ফেলেন। এর কি আদৌ প্রয়োজন রয়েছে?
দেখো
এখনো কি বিবেকানন্দ এনে রাজনীতিটা করতে হবে, ভোটের রাজনীতি, ভোটের মুখে?
মৌপিয়া, সব থেকে বড় দুর্ভাগ্যজনক ব্যাপার যে আমরা যারা এই ছেলেবেলার কথা হলো, তো আমরা যারা ষাটের দশক সত্তর দশকের আমার রিয়েল ছেলেবেলা, বিবেকানন্দর এই এই বারোই জানুয়ারি আমরা পড়তাম বিবেকানন্দ, আমরা আমরা উদযাপন করতাম বিবেকানন্দর জন্মদিন। আমরা কখনো ভাবিনি এর আঙ্গিকে কখনো কোনো অবস্থাতে রাজনীতি থাকতে পারে, যেটা আমার নতুন শিক্ষা কয়েক বছর ধরে বিবেকানন্দর মতো, শুধু বিবেকানন্দ নয়, প্রণম্য একজন সন্ন্যাসী এবং সবথেকে বড় দৃষ্টিভঙ্গি যে বিবেকানন্দর যে ফিলোসফি, সেই ফিলোসফিকে আমরা ভারত কেন সারা পৃথিবীর যে যে মানবতা তাকে তো অস্বীকার করতে পারবে না। বাস্তব অবস্থা, রাজনৈতিক বিশ্লেষণ যাই হোক, ওনারশিপ কেউ নিতে পারেন না। ওনারশিপ যেমন জাতীয় কংগ্রেস নিতে পারেন না বিবেকানন্দর মতো বা রবীন্দ্রনাথের মতো মানুষকে, যদি রবীন্দ্রনাথ সরাসরি জাতীয় কংগ্রেসের সাথে বিভিন্ন সময় যুক্ত ছিলেন, ঠিক তেমনভাবে কেউ নিতে পারেন না, মোদিজিও না, মমতা দেবীও না। প্রশ্নটা হচ্ছে যে তাহলে রাজনৈতিক দর কষাকষিটা কোথায় হচ্ছে? অপটিক চেঞ্জ হচ্ছে কি? আজকে কোথায় কে কিভাবে যুবরাজ লিখেছে সেটা সেকেন্ডারি ইস্যু, আমার কাছে ওটা বলার প্রশ্নই নয়। এবং আমরা বিভিন্ন অভিধানে কাউকে বিশ্বগুরু বলি, এটাও তো ঘটনা। কেউ বায়োলজিক্যালি জন্ম নেননি, এটাও ঘটনা। আমার প্রশ্নটা হচ্ছে যে এই এতগুলো কারণের মাঝখান থেকে একটা জিনিস ফুটে উঠছে কি জানো? Nobody kill Jessica. বাস্তব ক্ষেত্রে যে দায়বদ্ধতা সেটা কিন্তু কেউ নেবে না। তুমি দেখো আজকের টেবিলে যে আলোচনাটা হচ্ছে, বিদ্যাসাগরের মূর্তি ভাঙা অসামান্য একটা একটা দুরভিসন্ধি, এবং এই দুরভিসন্ধি একে অপরকে আজও দায়বদ্ধ করে রাখে, কিন্তু কোনো রকম কোনো ইন্ডিকেশন আজ পর্যন্ত আমরা পাইনি যে প্রসেস হয়েছে, এরা করেছে বা এরা করেনি। রাজ্যে একটা পুলিশ ফোর্স আছে, কেন্দ্রের কাছে সিবিআই আছে। মানে আমি বলতে চাইছি এই নেটওয়ার্কটা আছে, কেউ কিন্তু দোষারোপের জায়গা থেকে বেরিয়ে আসেনি। ওই আবারও ওই অপটিক তৈরি করা, এই অপটিকের কারণ কিন্তু এগুলো।
আমি আসবো, আমি আমি আসবো।
জাস্ট অ্যাড করি।
ফাইলের সেটিং কে জানে কোথায় কার আছে।
দেখো দেখো একটা জিনিসটা, এই যে অল্টারনেটিভ ফ্যালাসি, তুমি গতবারের নির্বাচনে দেখো দু হাজার একুশে আট দফা, এই আট দফা কোন সময় হয়েছিল? যখন প্যান্ডেমিক চলছে এবং সবাই বারণ করেছেন। ইভেন তোমার মনে থাকতে পারে রাহুল গান্ধী একটি সভা সাসপেন্ড করে দিলেন, এলেন, এবং আমাদেরও নির্দেশ দেওয়া হয়েছিল যে যাতে খুব বেশি এটা ছড়াবার ক্ষেত্রে, মানে সেই অর্থে প্রচারের ক্ষেত্রে যাতে এটা এটা ওই ওই লেভেলে না পৌঁছয়। আমার প্রশ্নটা কিন্তু অন্য জায়গাতে। ওই আট দফা নির্বাচনটা করতে গিয়ে দেখা গেল যে একটা বড় ক্ষেত্রে, কারণ কেন্দ্রীয় বাহিনী ইত্যাদি ইত্যাদি, তাতে আলটিমেটলি দেখা গেল যে একটা বড় অংশ বিধ্বস্ত হলো এবং বিজেপির হার একেবারে অনিবার্যভাবে বাস্তবিক ক্ষেত্রে পর্যবসিত হলো। ঠিক ওই জায়গাটাতে দাঁড়িয়ে আজকে মনে হচ্ছে লার্নিং, আমি আবারও বলছি অল্টারনেটিভ ফ্যালাসি এখন হয়তো চলে আসবে দু দফা তিন দফা, অর্থাৎ ওই এক্সপেরিমেন্টটা ফেলিওর, আজকের এই এক্সপেরিমেন্টটা নতুনভাবে এক বা দু দফা। আমার প্রশ্নটা সেখানে না, আমরা দেখে অভ্যস্ত দু দফা থেকে তিন দফা নির্বাচন, একটিমাত্র নির্বাচন যেটা আমার চোখের সামনে হয়েছে একানব্বই সালে, যেখানে লোকসভা বিধানসভা একসাথে হয়েছিল এবং দুটি মাত্র I mean পর্যায়ে হয়েছিল। সুতরাং এটা করা যায়, যে যেভাবেই করুক এটা করা যায়। প্রশ্নটা হচ্ছে যে সব কটা আঙ্গিককে যদি পলিটিসাইজ করা হয় তাহলে এটাই হবে, এখানে কোনো কিন্তু নেই। এই যে যে প্রশ্নটা তুলা তুলেছে সৈকত, যে সর্বদলীয় মিটিং হয় না কেন, প্রত্যেকটা ইস্যুতে আমরা সর্বদলীয় মিটিং চেয়েছি, এসআইআর থেকে আরম্ভ করে বিভিন্ন ক্ষেত্রে বাংলাভাষীদের উপর আক্রমণ থেকে আরম্ভ করে প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু আমরা চেয়েছি যেখানে সর্বদলীয় বৈঠক হোক, একটা ওপিনিয়ন তৈরি হোক, কিন্তু ইলেকশন আলটিমেটলি তাদের ফেস করতে হবে, ওনারশিপ তাদের নিতে হবে, অর্থাৎ লড়াই তারা আছেন, এটাকে প্রমাণ করতে হবে।
ওয়াকফ, পরিযায়ী শ্রমিক মারধর খাওয়া।
আজকে যে টোতে তৃণমূল কথা বলছে, রাহুল গান্ধী বহুদিন আগে প্রেস কনফারেন্স শুধু না, ওখানে ডেমনস্ট্রেট করে দেখিয়ে দিয়েছেন পাওয়ার পয়েন্ট প্রজেকশনে। আজকে কিন্তু মাইলেজ মনে হচ্ছে যেহেতু নির্বাচন কাছে তৃণমূল নেবে, বিজেপির ক্ষেত্রে উল্টোটা সত্যি। আবারও বলছি, আটবারটা যদি দুবার হয় তো বিজেপির ক্ষেত্রে অল্টারনেটিভ ফ্যালাসি।
কৃষাণ কিছু বলতে চাই? কৃষাণ, কৃষাণ
আবার
দেখো, প্রথম কথা হচ্ছে ভোটার তালিকা।
আমাকে তিরিশ সেকেন্ডে ক্লোজ করতে হবে,
না না একদম একদম বাস্তব। এখানে এই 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 ঝগড়া বা এই ধরনের কোনো হাই পিচে কথা বলে এখানে কোনো লাভ নেই।
সংক্ষেপে প্লিজ।
আলটিমেট ঘটনা তো এটাই যে লজিক্যাল ডিসক্রিপেন্সির ক্ষেত্রে আমরাও এই প্রশ্নগুলো তুলেছি। এটা তো ঘটনা দু হাজার দুকে দুইকে তুমি যদি রিফ্লেক্টর হিসেবে রাখো তাহলে তার পরবর্তী সময় বিভিন্ন ক্ষেত্রে নির্বাচন কমিশনের নথিগুলোই দেওয়া হয়েছে, that is valid নথি। সেখানে তোমাকে অস্বীকার করে আবার দু হাজার দুয়ে যখন যেতে হবে, তো এটা একটা ব্যাক ক্লকিং হচ্ছে, এখানে কোনো সন্দেহ নেই।
আমি আমি বলছি।
আমাদের সময় একদম শেষ।